নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উমাচরণপুরে। আপনাদেরকে দুই দিন আগে দেখিয়েছিলাম যে উমাচরণপুরের অপূর্ব দাস বিরসা বিদ্যাভবন হাই স্কুলের থেকে এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এবং গত 17 বছরের ইতিহাসে বিরসা স্কুল থেকে মাধ্যমিক দিয়ে সর্বোচ্চ 634 নম্বর পেয়েছিল এবং আজকে তার বাড়িতে শালকুমার নাগরিক মঞ্চের পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের জন্য এসছে। আমরা তাদের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে রয়েছে শালকুমার নাগরিক মঞ্চের পক্ষ থেকে জ্ঞানেন দাস, গোপাল সন্ন্যাসী এবং সুনীল চন্দ্র বণিক, এছাড়া সুশীল বর্মন, আরও অন্যান্য এই শালকুমার নাগরিক মঞ্চের আরও যারা সদস্য রয়েছে তারাও এখানে রয়েছেন। আমি সরাসরি কথা বলবো। তারা এই মুহূর্তে মাধ্যমিকের কৃতি ছাত্র, মেধাবী কৃতি ছাত্র, একদম গরিব পরিবার থেকে উঠে আসা ছাত্র। আমরা আপনাদেরকে দুই দিন আগেই দেখিয়েছিলাম, সে বড় হয়ে ডাক্তার হতে চায়। এই মুহূর্তে শালকুমার নাগরিক মঞ্চের পক্ষ থেকে তার বাড়িতে অনেকে এসছে তাকে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য এবং সেই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান চলছে। এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলবো এখানে শালকুমার নাগরিক মঞ্চের পক্ষ থেকে যারা এসছেন, আমি সরাসরি একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, জিজ্ঞেস করবো আপনাদেরকে, আজকে এই যে আপনাদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান করছেন, কিসের পক্ষ থেকে একটু বলবেন?
না, আগেই বলা হয়েছে, আমরা ওই নাগরিক মঞ্চ থেকে, শালকুমার নাগরিক মঞ্চ থেকে এই সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমিও তো আগে বিরসা স্কুলে ছিলাম, তো এই খবরটা শুনে আমার খুব আনন্দ হলো। ফলে কালকেই যোগাযোগ করে আজকে আমরা আসলাম। খুব ভালো লাগছে যে একটা গরিব ঘরের ছেলে শুভদীপ, হ্যাঁ, অপূর্ব, অপূর্ব কোনো ইয়ে ছাড়াই, মানে একটা বিশেষ সুযোগ সুবিধা ছাড়াই এত ভালো ফলাফল করেছে, এই জন্য তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং কামনা করছি সে আরও উচ্চশিক্ষা লাভ করে প্রতিষ্ঠিত হোক, বাবা মার যে আকাঙ্ক্ষা পূরণ করুক, এটাই আমাদের ইচ্ছা।
আপনাকে জিজ্ঞেস করব, আপনি তো আগে বিশ্ব স্কুলের শিক্ষক ছিলেন, বলবেন যে এর আগে মানে আপনি যখন শিক্ষকতা করেছেন, অবসর নিয়েছেন এখন, তখন মানে এই যে 634 নম্বর মাধ্যমিকে আমি এক শিক্ষকের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তিনি মানে 2007 সাল থেকে দায়িত্বে রয়েছেন, তিনি যখন থেকে দায়িত্বে রয়েছেন এখনও অবধি এটাই সর্বোচ্চ নম্বর। তো আপনি
তার আগে ভালো নম্বর ছিল, সর্বোচ্চ নম্বর একাধিক বছরে ছিল। এই মুহূর্তে কত নম্বর পেয়েছিল, কে পেয়েছিল আমার এই মুহূর্তে মনে নাই, তবে এর চেয়ে ভালো রেজাল্ট ছিল।
ছিল। যাই হোক, ওই শিক্ষক
এই মুহূর্তে একজনের নাম বলতে পারি, ওই ওর নাম হচ্ছে 9 মাইলের আলিফ, ওই যে বড় বাবুর ছেলে। তারপরে একটা আছে ওই ছোটো শালকুমারের, ও এখন স্ট্যাটিস্টিক্স নিয়ে ইয়ে করতেছে, গবেষণা করতেছে বোম্বেতে। হ্যাঁ, এরা ভালো স্টুডেন্ট।
অপূর্ব দাস কোনো টিউশন ছাড়াই, মাত্র দুইটা টিউশন ছিল এবং সেই নিয়েই কিন্তু সে দুর্দান্ত ভালো রেজাল্ট করেছে এবং আগামী দিনে সে ডাক্তার হতে চায়। কি বলবেন আপনি?
না, উচ্চাশা থাকা তো ভালো এবং তার এই চেষ্টায় আমরা যতটুকু পারি সহযোগিতা করব, বাবা মাকে তাকে সহযোগিতা করার চেষ্টা করব আমাদের সামর্থ্য অনুযায়ী।
এখানে রয়েছে আরেকজন বিশিষ্ট ব্যক্তি, আমি কথা বলার চেষ্টা করব সুলীন বণিক মহাশয়ের সঙ্গে। আপনাকে জিজ্ঞেস করব, এই যে অপূর্ব দাসের এত ভালো রেজাল্ট, কি বলবেন?
আমরা তো সবাই শুনতেই পেলাম যে ওর স্কুলের যে প্রাক্তন শিক্ষক জ্ঞানেন্দ্রচন্দ্র দাস, তিনি বললেন, আর আমারও খুব অবাক লাগলো। আজকাল এগুলো বিষয়টা হচ্ছে যে ওর বাবা একজন সামান্য ফলের দোকান করে, তার ঘরের ছেলে এত কষ্ট করে পড়াশোনা করে যে এত ভালো রেজাল্ট করা, ফলাফল করা, এটা আজকের এই সময়টা আমাদের খুব প্রেরণা দেয়, খুব আনন্দ দেয়। আমরা খুব আনন্দিত। এটুকুই বলতে পারি যে ও পড়াশোনা করুক, ও ডাক্তারি নিয়ে পড়াশোনা করুক। ও বললো ফালাকাটা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হবে এবং ভর্তি হওয়ার ক্ষেত্রে ওর যে বইগুলো লাগবে, প্রথমবার যে বইগুলো লাগবে, আমরা নাগরিক মঞ্চ থেকে চেষ্টা করব ওকে কিছু বইপত্র কিনে দেওয়ার জন্য।
বইগুলো আপনারা কিনে দেওয়ার চেষ্টা করবেন।
এইটুকু সহযোগিতা ওকে আমরা করব।
আচ্ছা।
এবং ভবিষ্যতেও ওর বাবার সাথে যোগাযোগ রাখবে, আমাদেরও যোগাযোগ থাকবে, যাতে নাকি ও আরও এগিয়ে যেতে পারে। আমাদের যথাসম্ভব সহযোগিতা ওর পক্ষে থাকবে, ওর জন্য থাকবে।
শুনতে পারলেন এখানে যারা নাগরিক মঞ্চের, শালকুমার নাগরিক মঞ্চের কর্মকর্তারা রয়েছেন। এই মুহূর্তে আমরা যা শুনতে পেলাম যে অপূর্ব দাসের ক্লাস 11-12-এর যে বই, প্রথম বছরের যে বই, সেটা কিন্তু তারা প্রদান করবে। এই মুহূর্তে তারা এখানে রয়েছে। আমরা আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কাকু, এই যে কি বলবেন, অপূর্ব দাসের এত ভালো রেজাল্ট?
হ্যাঁ, আমার তো গ্রামের, আমার পাড়ার ছেলে, আমাদের খুব ভালো লাগছে শুনে। মানে এর পড়াশোনার জন্য যা মানে একটু যা হেল্প করার আমরা করবো নাগরিক মঞ্চ থেকে, তা আমিও কিছু সহযোগিতা করবো।
এই যে এত গরিব পরিবার থেকে উঠে এসছে, এটা কি পরবর্তী প্রজন্ম যারা রয়েছে, মাধ্যমিক দিবে, এখন যারা নাইনে পড়ে, তাদেরকে কি এটা আগ্রহ দেখাবে, পথ দেখাবে ভালো করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করার?
হ্যাঁ, নিশ্চয়ই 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 একটা পথ দেখাবে নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেখাবে।
একদম গ্রামের ছেলে, তার বাবা পেশায় কলা বিক্রি করে, এটা নিশ্চয়ই তো পরবর্তী প্রজন্মকে অনুপ্রেরণা যোগাবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
ওদের বংশে এটা তো প্রথম প্রজন্ম।
প্রথম নিশ্চয়ই একে দেখে আরো অন্যান্য ছাত্ররা ভালো করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামীতে যারা মাধ্যমিক দিবে তাদেরকে তো এটা গরিব পরিবার থেকে যারা বিলং করে অনুপ্রেরণা এটা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিবে, নিশ্চয়ই দিবে।
এই মুহূর্তে আমরা অপূর্ব দাসের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তোমার কেমন লাগছে আজকে তোমার বাড়িতে এত মানুষের সমাগম, তোমাকে সংবর্ধনা জ্ঞাপন করছে?
খুবই ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে। তুমি তো ওই দিন বললে ডাক্তার হতে চাও এবং পরবর্তীতে ফালাকাটা হাই স্কুল থেকে পড়াশোনা করবে। তোমার বাবা কলা বিক্রি করে, আর্থিক প্রতিবন্ধকতা কি হতে পারে তোমার মনে হচ্ছে?
হুম, এটা হতে পারে।
এটা হতে পারে। তুমি কি গভর্নমেন্টের থেকে কোনো সাহায্য এরকম কিছু আশা করছো?
হুম, পেলে খুব ভালো হয়।
পেলে খুব ভালো হয়।
দোকান করে, হ্যাঁ, এর জন্য তাকে অশেষ ধন্যবাদ।
তোমার বাড়ি এবং এই অপূর্বর বাড়ি তো একসাথেই তো, পাশাপাশি বাড়ি।
পাশাপাশি পাশাপাশি একসাথে একসাথেই।
কেমন দেখতে ছেলেটাকে, কিভাবে?
ছেলেটা একদম অমায়িক ব্যবহার, এর কোনো তুলনাই হয় না।
ওকে সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো?
একদম একদম, ওকে তো বাইরে দেখি না আমরা কোনোদিন বাইরে দেখি না যে ছেলেটা, আমরা ভাবি যে কোথাও মনে হয় আত্মীয়র বাড়িতে গেছে, কিন্তু ও আত্মীয়র বাড়িতে যায় না, ও বাড়িতেই থাকে।
বাড়িতেই থাকে।
কিন্তু ওকে মানে দেখতে খুব, মানে আমরাই দেখতে পাই না বাড়িতে যে ও কোথায় থাকে।
মানে বাড়িতে থাকলেও বোঝা যায় না যে বাড়িতে আছে।
বোঝা যায় না, বোঝা যায় না। অতএব রেজাল্ট তো অবশ্যই ভালো হইতে হবে বা আরও ভালো হোক, এটা আমরা সবাই কামনা করব।
আমি শুনতে পারলাম মাত্র দুইটা টিউশন ছিল, দুইটা টিউশনই দুর্দান্ত রেজাল্ট।
একদম একদম একদম, দুইটা টিউশনে এই এত রেজাল্ট, ওইরকম ছাত্র খুব কমই হয়। অতএব এই অপূর্ব এত নাম্বার করলো, এটা ওকে সবাই আমরা স্যালুট জানাচ্ছি। আরও ভালো নাম্বারে পাশ করুক, আরও ভালো হোক, ভালো স্কুলে যাক।
আগামী দিনে পরিবারটার পাশে থাকার চেষ্টা।
একদম সবাই, আমরা সবাই পাশে থাকব। নাগরিক মঞ্চ থেকে বলছে, বিভিন্ন পার্টি থেকে হোক, বিভিন্ন ক্লাব থেকে হোক, আমরা সবাই পাশে থাকব।
আমাদের সঙ্গে আরেকজন প্রবীণ নাগরিক রয়েছেন, আমরা কথা বলার চেষ্টা করব। সামনেই রয়েছেন। কাকু, কি বলবেন এই যে অপূর্বর এত ভালো রেজাল্ট?
আমি তো কি বলবো, কালকে প্রথম যখন বিশ্বা হাই স্কুলের মাস্টারমশাই জ্ঞানেন্দা যখন বললেন যে তোর বাড়ির পাশে বাবুলালের ছেলে ভালো রেজাল্ট করেছে, তুই জানিস? আমি বললাম না তো। আসলে বাবুলালের ছেলে এই অপূর্ব যে মাধ্যমিক দিচ্ছে, আমি তো এটাই মানে জানতাম না। এই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, ওকে দেখিও নাই, ও যে ক্লাস 10-এর স্টুডেন্ট দেখিও নাই। তার মধ্যে আবার ভালো রেজাল্ট। সাথে সাথে রাত্রেবেলা ছুটে আসলাম, এসে ওর দেখা করলাম, দেখা করে আবার চলে গেলাম। আবার রাত্রে আবার ঢুকলাম যে কালকে আমরা আসবো নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটা, আমি আবার সম্বর্ধনা কথাটা মানে ও বলিনি, শুধু বলছি আসবো। তো কথা হলো এইটুকুই যে ওর এই রেজাল্টে আমার এই এলাকার ছাত্ররা একটু উৎসাহ পাবে, এইটাই সব থেকে বড় লাভ। ও একটা প্রেরণা দিয়ে গেল
আগামী দিন অনুপ্রেরণা পাবে।
Rupees 55 received on PhonePe.
যে চেষ্টা করলে, পড়াশোনা করলে ভালো Result করা যায়, গরিব হলেও
মানে গরিব হলেও আর্থিক কোনো প্রতিবন্ধকতা নয়, নিজের চেষ্টা যদি করা যায় ভালো রেজাল্ট হতেই পারে।
ভালো করা যায়। দুটো টিউশন নিয়ে এত বড় রেজাল্ট করা এটা চারটেখানি কথা না। হ্যাঁ, তো আরও যদি সুযোগ সুবিধা পেত আরও ভালো রেজাল্ট হতো।
অশোক,
আর এই রেজাল্ট যে হলো, আগামী দিন ওর দেখে ওর কথা শুনে তো আরও প্রেরণা পাবে তো ছাত্ররা।
উমাচরণপুর প্রথম পাড়ার ইয়ে
প্রতিবেশী হিসাবে আপনার কেমন লাগছে?
আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ।
অপূর্ব অপূর্ব আমরা ওই নাগরিক মঞ্চ থেকে আমাকেও ডাকছিল, আসছি
আমার এই পাটে, এই উমাচনপুর এই পাটে 1393 পাটে এত ভালো রেজাল্ট এই প্রথম হলো।
এটা তো মানে আমরা বিশ্ব স্কুলেও টপার, 17 বছরের ইতিহাসে সর্বোচ্চ নম্বর পেয়েছে এবং আমরা ফালাকাটা হিসাব করলে ফালাকাটা ব্লকে ও প্রথম 10-এর মধ্যে থাকবে।
সংবর্ধনা দেওয়া, একটু উৎসাহ দেওয়া, ভবিষ্যতে
হ্যাঁ, প্রথম 10-এ চলে আসবে
আসবে হয়তো, হ্যাঁ।
যে দিদি সভাপতি তার আগে আমরা
আগামী দিনে। মানে আপনারা
আগামী দিনে আমরা তো আমাদের সুনীলদা উনি বললেন নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করব আরও সহযোগিতা করার, আমরা পাশে আছি।
হ্যাঁ, তুমি আসছিলে নাকি বাড়িতে?
বই টই কিনে দেওয়ার ব্যাপার এবং তার পরবর্তীতেও চেষ্টা করব আমরা।
একদিন এসে বাড়িতে ঘুরে যাইও।
এটুকুই আমার।
হুম হুম।